এক শেয়ালের পেট শুকিয়ে গেছে, অনেক দিন খাওয়া দাওয়া হয়নি তার। এক জায়গায় সে রুটি আর মাংস দেখতে পেল। খাবারগুলো ওক গাছের কোটরে রাখা আছে। রাখাল ছেলেদের কেউ হয়তো রেখে গেছে। শেয়াল সেখানে ঢুকে খাবারগুলো খেয়ে ফেলল। পেট হয়ে উঠল মোটা, গর্ত থেকে বেরোতে পারছে না। সে কেউ কেউ করে কাঁদতে লাগলো। তখন আর একটা শেয়াল সেখান দিয়ে যাচ্ছিল। সে কান্না শুনে বললে, কি হলো ভাই তোমার? তুমি কেউ কেউ করে কাঁদছো কেন? প্রথম শেয়াল তার সমস্যার কথা খুলে বলল। দ্বিতীয় শেয়াল বলল, তুমি একটু অপেক্ষা করো, তোমার পেট আবার আগের মতো শুকনো হলে তখন তুমি লাফিয়ে ওই খোড়ল থেকে বেরিয়ে আসতে পারবে। এই বলে পথের শেয়াল বনের পথে চলে গেল। নীতিবাক্য: সবুরে মেওয়া ফলে।